যতগুলা কাঁথা দেখেছি, হ্যাঁ জগার্স খুব সুন্দর।
হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ, অলিভ কালার, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নেভি ব্লু
এটা হচ্ছে নেভি ব্লু কালার, হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ, এটাও খুব সুন্দর, খুব সুন্দর।
জোর। হ্যাঁ, এটা অনেক চলতেছে, অনেক ভাইরা আমার
এই কালারটাও খুব সুন্দর, অ্যাডিডাস, হ্যাঁ, সবগুলো হচ্ছে ক্রস পকেট, হ্যাঁ।
মোবাইল পরার কোনো ভয় নেই। হ্যাঁ, মোবাইল যে কিছু আছে টিকটক ভাইরা আমার।
এই জগার্সটা দেখেন অনেক সুন্দর ভাই, ব্ল্যাক এন্ড হোয়াইটটা তো আরো সুন্দর ভাই, চেকের মধ্যে, হ্যাঁ, formal pant, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, জগার্স, এটাই জগার্স, কিন্তু মনে হচ্ছে ফর্মাল। হ্যাঁ, যেরকম বলছিলাম সেরকম টান দেন। হ্যাঁ, কাপড় কিন্তু গোগুলাই ফেব্রিক, ফেব্রিক্সে কোনো বিপদ নাই।
ওকে ওকে,
ফেব্রিক্স খুব সুন্দর, ফেব্রিক্সের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, স্টিচ একদম। হ্যাঁ, ব্র্যান্ডটা কি রয়্যাল ইন্ডিগো।
রয়্যাল ইন্ডিগো,
হ্যাঁ, অনেকগুলা কালার হবে। কি ডিজিটাল প্রিন্ট, সামনে এসে দেখেন এক সাইড প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট কাপড় আছে।
অনেক প্রিমিয়াম,
এটা খুব সুন্দর, একদম ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট। সাইজ হবে ঝাঁকানাকা কালার, ফর্মাল শার্ট, অনেকগুলা কালার হবে। বুতাম দেওয়া আছে এক্সট্রা। এটাও খুব ব্র্যান্ডেড।
বারবারি, হ্যাঁ,
হ্যাঁ, বাগরি, এটাও ব্র্যান্ড। কাপড়গুলা কিন্তু খুবই আরামদায়ক।
হুম হুম
ফর্মাল প্যান্টের অনেকগুলা কালার হবে, কাপড় কিন্তু খুব সুন্দর।
হুম,
এটা ফর্মাল প্যান্টের কিন্তু কালার হবে। ব্ল্যাকটা দেখেন।
যে black formal pant.
হ্যাঁ, আমরা একটা ব্ল্যাক শার্ট নিলাম,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটি শপে, রাইয়ান পয়েন্টে। আর আজকে দেখাবো হচ্ছে ইউনিক কিছু কালেকশন, যেখানে থাকবে mobile pant, joggers, shirt, formal pant, varieties অনেক কালেকশন পাবেন।
ফুল হাতা শার্ট, হাফ হাতা শার্ট।
একটা শোরুমে সব কিছু পাবেন।
হ্যাঁ, সব।
আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
মোহাম্মদ তানভীর হোসেন, আমি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি দেখাবেন আজকের প্রথম ভিডিওতে?
আজকে প্রথম দিকে দেখাবো জগার্স। এই যে পড়ছি জগার্স, খুব সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, mobile pant, mobile pant আপনি আমাদের শোরুমে আমরা বিক্রি করতেছি 850 টাকায়, শুধু অনলাইনের জন্য বিক্রি করতেছি 500 টাকায়, অনলি 500।
mobile pant, আচ্ছা ওকে, অনলি 500 টাকা করে।
500 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, মোবাইল প্যান্ট 500 টাকায় পাচ্ছেন মোবাইল প্যান্ট।
আচ্ছা,
কালার হবে, অনেকগুলা কালার হবে, অলিভ, হ্যাঁ অনেক কালার, নেভি ব্লু, হ্যাঁ নেভি ব্লু জগার, শীত আসতেছে সামনে, অনেক চলবে।
অলিভ কালার, খুব সুন্দর কালার। এটা হচ্ছে নেভি ব্লু কালার, হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ কালো, কালো খুব সুন্দর কালার দেখবেন, অনেক কালার আছে, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর। ওকে,
এটা হচ্ছে আপনার মোবাইল প্যান্ট, নিচে এলাস্টিক ছাড়া, কিছু আসবে নিচে এলাস্টিক ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার দেখবেন, অনেক কালার হবে, অনেক কালার আছে।
অনেক সুন্দর সুন্দর কালার। এই হচ্ছে আরেকটা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইয়া, আমি একটু সাইজ হবে আপনার 28 থেকে 28, 32, 34, 36, আমি 38, তারপর আমি পরে আছি, ঠিক আছে।
প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, হ্যাঁ। সাইজ কি কি থাকবে এগুলোর? ওকে,
এই যে দেখেন,
খুব সুন্দর। এই হচ্ছে অলিভ কালার, প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ।
আর এটা 1x1 পলি করা, ঠিক আছে, রেশিও করা 100%, কোনো রকম রিজেক্ট, কোনো রকম রিজেক্ট ফাংশন পাবেন না।
আচ্ছা
স্টিচ কিন্তু প্যান্ট, হ্যাঁ কাপড়।
আচ্ছা, ওকে, এগুলোর প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস আমরা শোরুম বিক্রি করছি 850 টাকা, অনলাইনের জন্য শুধু বিক্রি করতেছি 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
জি, শুধু 500 টাকা। 500 টাকা দিলেই আপনি পেয়ে যাচ্ছেন একটি জগার্স প্যান্ট। আর অর্ডার করার নিয়মটা বলে দেই, অর্ডার করতে অবশ্যই আপনাকে কি ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
ডেলিভারি চার্জ পেমেন্ট করার পর আপনি অর্ডারটা কনফার্ম করা হবে। আপনি ঢাকা থেকে ঢাকা 64 জেলায় আপনি অর্ডার নিতে পারবেন, যে কোনো বসে ঘরে বসে আপনি নিতে পারবেন। এটা দেখবেন, এটা হচ্ছে মোবাইল প্যান্ট ভাই।
ওকে, হুম হুম,
হ্যাঁ, এটা মোবাইল প্যান্ট, মোবাইল প্যান্টটা দেখছেন, নিচে কিন্তু এবার এলাস্টিক ছাড়া আসছে, এবার নিচে এলাস্টিক ছাড়া দেখেন, যাদের এলাস্টিক পছন্দ হচ্ছে তাদের, যাদের এলাস্টিক পছন্দ হয় না তাদের এলাস্টিক ছাড়া নিতে পারবেন।
খুব সুন্দর, খুব সুন্দর। ওকে, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ,
এটার মধ্যে সেম কালার, যতগুলা কালার দেখাইছি হ্যাঁ ততগুলা কালার এখানে, এটাও হবে, এটাও সেম অলিভ কালারের মধ্যে।
অলিভ কালারের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ
এ হচ্ছে আরেকটা কালার, লাইট কালারের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ, অনেক কালার হবে, অনেকগুলা কালার আছে ভাইয়া, কালারের শেষ নাই, দেখতে থাকেন, শেষ পর্যন্ত থাকেন।
এ হচ্ছে আরেকটা।
আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে আপনি হাই হ্যালো বলবেন, রিয়েল ছবি চাইলে ছবি দিয়ে দিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠান, তারপরে যদি প্রয়োজন হয় আমরা রিয়েল ছবি পাঠিয়ে দিব আপনাদের সুবিধার্থে। এরপরে ভাইয়া দেখাবো জগার্স। আজকে অনেকগুলো জগার্সের কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা,
জগার্সগুলো হচ্ছে এমন, সেটা আপনি ফর্মাল প্যান্ট হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনি জগার্স হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে মানে যেভাবে পছন্দ ব্যবহার করতে পারেন। ফেব্রিকগুলো ওইভাবে বানানো, পকেটগুলো দেখবেন ক্রস পকেট, মোবাইল পরার কোনো ভয় নেই।
সবগুলো হচ্ছে ক্রস পকেট, হ্যাঁ।
হ্যাঁ, মোবাইল পকেট দেখছেন, মোবাইল রাখার জন্য কোনো ভয় নেই।
আচ্ছা,
তারপরে আমরা এখানে জিপারও দিয়ে দিচ্ছি, চেনও দিয়ে দিচ্ছি। পবিত্র রক্ষা ক্ষেত্রে আপনি চেন ইউজ করতে পারবেন। জগার্সে কিন্তু ঘন সাধারণত, দেখছেন কাপড়টা দেখেন কি স্টিচ, আপনি টান নেন আপনার কাছ পর্যন্ত চলে যাবে।
খুব সুন্দর।
হ্যাঁ, টান নেন, কোনো সমস্যা নেই, না ছিঁড়বে না ভাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওরে ভাই, সেই লেভেলের স্টিচ। আচ্ছা,
কালার হবে অনেক কালার, কালারের শেষ নেই।
খুব সুন্দর।
রিয়েল ছবি পেতে আমাদের আপনি নক দিবেন, নক দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিয়ে বলবেন যদি রিয়েল ছবি চান, রিয়েল ছবি আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
এই জগার্স গুলোর প্রাইস কত ভাই?
জগার্সগুলো আমরা বিক্রি করতেছি 650 টাকা, শুধু অনলাইনের জন্য বিক্রি করতেছি মাত্র 400 টাকা, অনলি 400 টাকা পার পিস, 400 টাকা।
650, অনলি 400 টাকা করে।
দেখেন এটা মনে হচ্ছে কি এটা ফর্মাল প্যান্ট, এটা কি জগার্স মনে হচ্ছে?
হুম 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 না না,
এটা ফর্মাল প্যান্ট, কিন্তু আপনি জগার্স হিসেবে ব্যবহার করতে পারবেন। অনলি 400 টাকা, অনলি 400 টাকা, একদম রিজনেবল প্রাইসে।
অনেক রিজনেবল প্রাইসে কিন্তু জগার্স পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, ঢাকার তাও আবার কি ঘরে বসে পেয়ে যাচ্ছেন, আপনি কষ্ট করে মার্কেটও আসতে হচ্ছে না। এই যে কিছু আছে টিকটক ভাইয়েরা আমার, হ্যাঁ আমারও ভালো লাগে জিনিসটা, আমার পড়তে ইচ্ছা করে, কিন্তু মাঝে মাঝে পড়ি না।
এই জগার্সটা দেখেন অনেক সুন্দর ভাই। আর এই যে বর্ডারটা না ভাই, সেই মানাইছে।
হ্যাঁ, কাপড়টাও সুন্দর, আপনি পকেটটা দেখেন, পকেটটাও কিন্তু ক্রস পকেট, এবং প্রত্যেকটা কিন্তু জিপার দাম, আমি আগেই বলছি জগার্সে কিন্তু জিপার হয় না প্রথমত।
হুম হুম হুম
এই জিনিসটাও দেখেন ফর্মাল, হ্যাঁ জগার্স, এটাই জগার্স কিন্তু মনে হচ্ছে ফর্মাল।
এটা হচ্ছে চেকের মধ্যে, হ্যাঁ, formal pant. হ্যাঁ, দুইভাবেই পড়তে পারবেন আপনি, জগার্স হিসাবেও পড়তে পারেন।
হ্যাঁ জি জি জি, ফেব্রিক্সগুলো কিন্তু অনেক ভালো ভাইয়া, হ্যাঁ ফেব্রিক্সগুলো ভালো, এবং এখানে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা আছে, লোগোটা দেখবেন এখানে এমব্রয়ডারি করা আছে।
খুবই প্রিমিয়াম ফেব্রিক্স। হুম
হ্যাঁ, এটা জিম টিম করে যারা, সেই ভাইয়াদের জন্য বলবো জিমে যাচ্ছেন, হ্যাঁ পরেন।
হুম হুম তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, সাইডে আবার কি রেপিং দেওয়া আছে, ঠিক আছে।
হুম,
মাত্র 400 টাকা, অনলি 400 টাকা। অর্ডার করতে অবশ্যই আপনি ডেলিভারি চার্জটা প্লিজ আগে কনফার্ম করবেন, কেন সেটা আপনার সুবিধার্থে, আপনার সিকিউরিটি থাকলো, আপনি মালটা হাতে তাড়াতাড়ি পাবেন। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি সুবিধা। এইটা হবে আরেকটা ভাইয়া জোর, হ্যাঁ এটা অনেক চলতেছে, অনেক ভাইরা আমার বললো জিনিসটা নাকি খুব ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে, আমার পড়তে ইচ্ছা, কিন্তু আমার বয়স হয়তো হয় না, তারপরে হ্যাঁ এডিডাস, জি কালারটা দেখবেন,
এটাও খুব সুন্দর, খুব সুন্দর, অ্যাডিডাসের মধ্যে, হ্যাঁ, এই কালারটাও খুব সুন্দর, অ্যাডিডাস, হ্যাঁ খুব সুন্দর।
এডিডাস।
এই ব্ল্যাক এন্ড হোয়াইটটা তো আরো সুন্দর ভাই,
অনেকগুলা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার আছে ভাইয়া, 5টা কালার বিস্কিট।
5টা কালার।
সবগুলো কাপড় কিন্তু ওই যে ধরেন আবার বলি, যেরকম বলছিলাম সেরকম টান দেন। হ্যাঁ, কাপড় কিন্তু ওগুলাই ফেব্রিক, ফেব্রিক্সে কোনো বিপদ নাই, একদম 100%।
ওকে ওকে,
কালারটা দেখছেন?
খুব সুন্দর, প্রত্যেকটাই স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, অনেকগুলা কালার হবে, খুব সুইটেবল কালার হবে, সুইটেবল কালার হবে। আপনারা যদি আমাদের দেখানো তাড়াতাড়ি ক্ষেত্রে স্ক্রিনশট না নিতে পারেন, কোনো রকম স্ক্রিনশট দিয়ে পাঠান, তারপরে আমাদের কাছে যতগুলো কালেকশন আছে সবগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিব ছবির মাধ্যমে। আপনারা শুধু হোয়াটসঅ্যাপে আমাদের হাই হ্যালো করবেন, কোন প্রোডাক্টটা নিতে চান সেটা আপনি আমাদের স্ক্রিনশট দেবেন। এটাও কিন্তু আরেকটা দেখছেন, এটা কিন্তু এটা পুরো ফর্মাল প্যান্ট মনে হচ্ছে, কিন্তু এটা জগার।
হুম হুম,
জিপারটা দেখছেন সাইডে পুরো জিপার লাগানো, হ্যাঁ এটা স্টাইল করে দিচ্ছে।
এটা জিপারটা খুব সুন্দর, গোল্ডেন জিপার।
জি, এখানেও সেম এমব্রয়ডারি করে লোগো দেওয়া বানানো আছে।
হুম হুম,
হ্যাঁ, পকেটটা ক্রস পকেট। কালার দেখবেন ভাইয়া, প্রত্যেকটা কালার খুব সুন্দর। ক্রিম অনেকে পড়তে চায় না, কিন্তু বেস্ট, অনেক বেস্ট।
ক্রিম কালারের মধ্যে। হ্যাঁ,
ক্রিম কালার হিসাবটাই আলাদা।
হুম,
এই যে আরেকটা ফর্মাল প্যান্ট, কিন্তু জগার।
খুব সুন্দর।
হ্যাঁ, ফেব্রিক্স খুব সুন্দর, ফেব্রিক্সের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, স্টিচ একদম, হ্যাঁ পুরো আপনি টান দিয়ে একদম হাতে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
কাপড়ও খুব মজার, পরে মজা পাবেন।
অলিভ কালারের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ,
মেরুন সাধারণত পরে না, জগার্স এইসব কালার হয় না। আমরা যেখান থেকে নিজেদের প্রোডাক্ট করা, হ্যাঁ নিজেরা কালার চুজ করে দিছি, প্রত্যেকটা চয়েসেবল। এই কালারটা দেখেন, এটা মনে হচ্ছে যে এটা কি ফর্মাল প্যান্ট, পুরো ফর্মাল প্যান্ট স্টাইল জগার্স, প্রত্যেকটা তো জিপার হবে।
এটাও খুব সুন্দর কালার। হুম হুম
হ্যাঁ, আপনার পবিত্রতা ক্ষেত্রে বসে পেশাব করতে পারলেন, হ্যাঁ আপনার কোনো সমস্যা হলো না।
হুম,
সবগুলা কালার দেখবেন,
এই যে খুব সুন্দর।
হ্যাঁ
জানা হচ্ছে এটাও কিন্তু খুব সুন্দর।
পরেও খুব মজা। এবার সুহেল ভাই নিয়ে আসলাম কি জর্জেটের শার্ট।
হুম,
ব্র্যান্ডটা দেখবেন, ব্র্যান্ডটা কি রয়্যাল ইন্ডিগো।
রয়্যাল ইন্ডিগো।
হ্যাঁ, খুব সুন্দর জর্জেট কাপড়ের ড্রপ শোল্ডার। ড্রপ শোল্ডার বলতে কি, ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারটা কি কেমন হয় একটু দেখায় দেন কাস্টমারদেরকে। ড্রপ শোল্ডারটা কি দেখছেন, ভি গলা, হ্যাঁ একটু শেপ আসে, শেপ আসে।
হুম, এটা একটু শেপ থাকবে,
হ্যাঁ, বুতামগুলা দেখেন, বুতামগুলা কি ধরলাম আর খুলে ফেললাম।
Snap button.
হ্যাঁ, স্ন্যাপ বাটন। হ্যাঁ, এটাকে বলে ড্রপ শোল্ডার।
হুম,
ড্রপ শোল্ডার অনেকগুলা কালার হবে, সবগুলা কালার একদম খুব সুন্দর দেখার মতো, ঠিক আছে। ড্রপ শোল্ডার কালারগুলা দেখবেন, অনেকগুলা কালার হবে।
এগুলো প্রাইস কত করে ভাই?
এটা আমরা দোকানে বিক্রি করেছি 750 টাকা, ভিডিওর জন্য দিলাম শুধুমাত্র অনলি 500 টাকা, 500 টাকা।
500 টাকা করে।
জি, শুধু 500 টাকা করে। এটা হচ্ছে কি ডিজিটাল প্রিন্ট, সামনে এসে দেখেন এক সাইড প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট কাপড়ের।
হুম, অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, জর্জেট কাপড়ের, খুব কালারেবল এবং দেখতে খুব সুন্দর, পরতেও খুব আরাম।
আর প্রত্যেকটা ফ্যাব্রিক্স খুব ভালো ভাই, গরম লাগবে না কিন্তু এগুলো পরলে।
আমি নিজে একটা পরে আছি, খুব সুন্দর। জি সুন্দর। না না, এখানে আপনার সুতি আছে, জর্জেট আছে, সব ধরনের হবে, সব ধরনের হবে।
সব ধরনের হবে, অনেকগুলো কালার হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠান, এরপর আমরা সবগুলো ছবি শার্ট রিয়েল পিকচার আপনাদের কাছে পাঠিয়ে দিব। অর্ডার কনফার্ম করতে আমি যেটা পরে আছি, বিগলাটা দেখছেন, শেপটা দেখেন, এই যে আমি পরছি, হ্যাঁ পরতে কিন্তু খুব আরাম, ঘামটাও খুব কম লাগে, ভালোই লাগে।
অনেক সুন্দর শেপ।
এটা খুব সুন্দর, একদম ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট। সাইজ হবে M, L, XL, হ্যাঁ সাইজ আছে। অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে আমরা আপনাকে প্রয়োজনে রিয়েল হ্যাঁ পিকচার পাঠিয়ে দিব। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদের আগে দিয়ে দিবেন। সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য মন চলে যাবেন। কাপড়টা একদম সফট, এই কাপড়টা খুবই সুন্দর, রয়্যাল ইন্ডিগো।
হুম
এটা কালারটা দেখছেন, এবার একটু উপর থেকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে।
হুম হুম
কালারটা দেখবেন, এটা সুতি ফেব্রিক্স, খুব মজার কালার, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ঝাঁকানাকা কালার, কালার সবগুলো খুব সুন্দর। এই কালারটা দেখবেন, এই ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর।
হুম হুম
আর একটা কালার হবে, এখানে একটা কালার আছে টাইগার, হ্যাঁ ব্ল্যাক টাইগার। তারপরে জর্জেটের মধ্যে সবগুলা কালার সুন্দর, দেখার মতো কালার। একটু উপর থেকে দেখালাম আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, আর ফর্মাল ভাইয়াদের জন্য নিয়ে আসলাম সব ফর্মাল, ফর্মাল শার্ট এবং কি formal pant.
হুম formal Pant
formal pant হবে, খুব সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট হবে। শার্টের সাথে মিলিয়ে আপনি কালার নিতে পারবেন, শার্টের সাথে চাইলে মিলে আপনি কালারগুলো দেখবেন। দুই ফুল হাতা শার্ট, এগুলোর রেট কিন্তু ভাই একদম কম, স্টক ক্লিয়ারিং সেল।
কত এগুলো?
কত দিব বলেন, আপনি বলেন, আপনার ভিডিওর জন্য কত দিতে সুবিধা হয় আপনার, বলেন।
দেন একটা রিজনেবল প্রাইস দিয়ে দেন,
রিজনেবল প্রাইস 350 টাকা, অনলি 350 টাকা।
মাত্র 350।
ফুল হাতা শার্ট 350 টাকা। অনেকগুলা কালার হবে, সবগুলা কাপড় কিন্তু জর্জেটের, এটাও ব্র্যান্ডেড, বুতাম দেওয়া আছে এক্সট্রা, এটাও খুব ব্র্যান্ডেড, হ্যাঁ বাগড়ি, এটাও ব্র্যান্ডেড।
হুম বারবারই। হ্যাঁ,
কাপড়গুলো খুব সুন্দর, কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক, কালার এবং কালারফুল। দেখবেন এক কালার শার্ট 350 টাকা, শুধু 350 টাকা। আমরা শুধু কাস্টমারদের পরিচিতির ক্ষেত্রে দাম দিচ্ছি 350 টাকা, অনলি 350। 500 টাকার শার্ট 350 টাকা, 500 টাকার নিচে এক টাকা কম পাবেন না, আমরা দিচ্ছি 350 টাকা। 350 টাকায় দিচ্ছি ফুল হাতা shirt, size M, L, XL। অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা সাইজ নাই, আপনারা যোগাযোগ করবেন। ফর্মাল প্যান্টগুলো দেখেন এবার, ফর্মাল প্যান্টগুলো কিন্তু আপনি ফর্মালের সাথে নেওয়ার জন্য দেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, ফর্মাল প্যান্টের অনেকগুলা কালার হবে, কাপড় কিন্তু খুব সুন্দর, এটা আয়রনের জন্য হয়তো এমন লাগতেছে, হ্যাঁ আপনারা দেখবেন।
হুম হুম ফর্মাল প্যান্টগুলো কত প্রাইস?
ফর্মাল প্যান্টগুলো আমরা বিক্রি করতেছি 750 টাকা, ভিডিওর জন্য বিক্রি করতেছি অনলি 500 টাকা, শুধু 500 টাকা।
অনলি 500 টাকা।
জি, শুধু 500 টাকা। এটা সাইজ হবে 28, 32, 34, লাস্ট 36 হবে না। হ্যাঁ, 28, 32, 34, লাস্ট 34 পর্যন্ত কালার হবে, লাস্ট 34 পর্যন্ত হবে।
হুম
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র 500 টাকা। 750 টাকা, 800 টাকাও পাবেন আপনি খুচরা সেল। এটাকে আমরা মাত্র 500 টাকা দিচ্ছি, শুধু ভিডিওর ক্ষেত্রে, সুবিধা ক্ষেত্রে আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। কালারগুলো আছে, অনেক কালার হবে। হ্যাঁ, ফর্মাল প্যান্টের কিন্তু কালার হবে। ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ আমরা একটা ব্ল্যাক শার্ট নিলাম, একটা ব্ল্যাক প্যান্ট নিলাম, একটা ফর্মাল ব্ল্যাক নিলাম।
এই যে ব্ল্যাক ফর্মাল প্যান্ট।
হ্যাঁ, সব কিছু আপনি মিলিয়ে নিতে পারবেন। চাইলে একটা শার্ট নিলাম, একটা ট্রাউজার নিলাম, একটা জগার্স নিলাম, একটা শার্ট নিলাম ফুল হাতা, একটা হাফ হাতা শার্ট নিলাম, মানে এক দোকানের মধ্যে সব কিছু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আপনাদের বাইরে কিছু যেতে হবে না, সব আছে, সব আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে ভাই কি নাই? জগার্স আছে, মোবাইল প্যান্ট আছে, ফরমাল প্যান্ট আছে, হাফ হাতা শার্ট আছে, ফুল হাতা শার্ট আছে, এক দোকানে সব।
হ্যাঁ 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 জি জি আলহামদুলিল্লাহ, আপনি এক দোকানে পুরো প্যাকেজ পেয়ে যাবেন। আপনারা মার্কেটের দোকানে দোকানে ঘুরতে হবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওটা লাস্ট থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনি পছন্দের সহিত প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে।